না না।
আমাদের সব ছবি টবি নিচ্ছে তো রাজু। কেক খেতে কেক কেক খেতে ভালোবাসে, ভালোবেসে ভালোবেসে বলেছে।
আমার সবসময় জন্য আমাকে
আরে ভালোবাসেন বলে বলে, আমাদের আমাদের যে বকেন সবসময়, তাহলে আমরা রেগে যাই নাকি?
রামনগরের বিশিষ্ট সমাজসেবী দীপক সারের জন্মদিন পালন, উপস্থিত জেলা সভাধিপতি। পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভার রামনগর এক ব্লকের রামনগরের বিশিষ্ট ব্যবসায়ী সমাজসেবী তৎসহ রামনগর এক পঞ্চায়েত সমিতির সদস্য দীপক সারের জন্মদিন পালন হলো। এলাকায় অপু সার নামে পরিচিত ইনি রামনগর বাজার ব্যবসায়ী সমিতির সম্পাদক, রামনগরের সারদা হার্ডওয়্যার্সের কর্ণধার। অপু সার বড় ব্যবসায়ী নামেই পরিচিত। এই জন্মদিন উপলক্ষে উপস্থিত ছিলেন এলাকার শিক্ষা কর্মাধ্যক্ষ কৌশিক বারিক সহ বিভিন্ন নেতৃত্ববৃন্দ। এছাড়া উপস্থিত ছিলেন রামনগর বিধানসভা সহ পাশাপাশি বিধানসভা এলাকার বিশিষ্ট সমাজসেবী নেতৃত্ব, ক্লাব কর্তৃপক্ষ সহ বিভিন্ন স্তরের নেতৃত্ব সহ সাধারণ মানুষ। ধাপে ধাপে বহু মানুষের সমাগম। এদিন এলিগ্যান্ট ডালমিয়া কোম্পানির পক্ষ থেকে জন্মদিনের শুভেচ্ছা জানানো হয়। এই জন্মদিন পালন উপলক্ষে উপস্থিত হয়েছিলেন পূর্ব মেদিনীপুর জেলা সভাধিপতি উত্তম বারিক, উপস্থিত ছিলেন রামনগর এক পঞ্চায়েত সমিতির সভাপতি নিতাই সার সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ। এই জন্মদিন উপলক্ষে উপস্থিত হয়ে জেলা পরিষদের সভাধিপতি উত্তম বারিক সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন,
আজকে দলের কর্মী হিসেবে
না, পুজো নিয়ে জন্মদিনের বার্তা হয় না।
শুভেচ্ছা কিভাবে দিয়েছে?
জন্মদিনের শুভেচ্ছা ঈশ্বরের কাছে প্রার্থনা করব সুস্থ, স্বাভাবিক, শান্তিপূর্ণ জীবন এবং দীর্ঘায়ু।
এখানে বিভিন্ন ক্লাব, বিভিন্ন সংগঠন আজকে এসে ওনাকে সম্বর্ধনা এবং জন্মদিনের শুভেচ্ছা বিনিময় করেছে।
দীপকবাবু ক্লাবের পাশে থাকেন, ক্লাবের ছেলেদের সুখ দুঃখে থাকেন, তাই ক্লাবের ছেলেরা তার জন্মদিনে তাকে উৎসাহিত করার জন্য তার পাশে দাঁড়িয়েছেন।
কেমন অনুভূতি মনে হচ্ছে আজকের দিনটাতে?
না, খুবই ভালো লাগছে। বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন এবং বিভিন্ন সংগঠনের লোক আসছেন। সারা বছরই আমি মানুষের পাশে থাকি। আজকে পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের খাদ্য ও সরবরাহ দপ্তরের কর্মাধ্যক্ষ সম্মানীয় তমালতরু দাস মহাপাত্র মহোদয় এসেছিলেন শুভেচ্ছা জানাতে, এবং এসেছিলেন রামনগর এক পঞ্চায়েত সমিতির সভাপতি আমার অভিভাবক সম্মানীয় নিতাইচরণ সার মহোদয়, এবং বিভিন্ন ক্লাব থেকে বহু আমার বন্ধুবান্ধব এবং দীঘা প্রেস ক্লাব থেকেও সাংবাদিক বন্ধুগণ এসেছিলেন। প্রত্যেকেই আমার পক্ষ থেকে শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি। সবারই আগামী দিন ভালো কাটুক এবং আগাম শারদীয়ার শুভেচ্ছা আমি জানাচ্ছি। এবং আপনারা জানেন যে বাদিয়াতে বন্যা হয়েছে, তার জন্য আমি খুবই দুঃখিত। প্রাকৃতিক দুর্যোগ কখন আসে বলা যায় না। আগামীকাল আমি বাধিয়া যাব এবং সেখানকার মানুষজনের সঙ্গে কথা বলবো এবং আমাদের পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি সম্মানীয় উত্তম বারিক মহোদয়ের সঙ্গেও আমার কথা হয়েছে। আগামীকালও তিনি বাধিয়া এলাকা পরিদর্শনে যাবেন। তাই সমস্ত জনপ্রতিনিধিদের আমি বার্তা দিব যে সবাই যাতে বাধিয়া অঞ্চলের মানুষের পাশে থাকতে পারেন এবং বন্যা দুর্গত মানুষদের যাতে কোনো অসুবিধা না হয় সেজন্য সবাইকে সচেতন হতে বলছি। এবং গতকাল বিডিও ম্যাডামও গেছিলেন, সম্মানীয় পূজা দেবনাথ মহোদয়া, তার সঙ্গেও আমার কথা হয়েছে, তিনিও খোঁজখবর রাখছেন। তাই আগামীকাল আমরা সবাই বাধিয়া অঞ্চল পরিদর্শনে যাব।
অ্যাকচুয়ালি একটা থাকে আহ, দীপক দা।
রামনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, D N Update.